হে বন্ধুরা, মায়াপুর থেকে নৌকা করে আমরা যাচ্ছি শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলাভূমি নবদ্বীপ ধামে। নৌকা থেকে নেমে আমরা টোটো নিয়েছিলাম, তারপর পুরো নবদ্বীপটা ঘুরলাম। প্রথমে দেখলাম নবদ্বীপের এক বিস্ময়কর জায়গা, গুপ্ত বৃন্দাবন। নবদ্বীপে অসংখ্য মন্দির আছে। বৈষ্ণব ধর্মের প্রাণকেন্দ্র এই নবদ্বীপ ধামে আমরা সেদিন ঘুরে দেখেছিলাম মহাপ্রভুর জন্মস্থান যোগপীঠ আর সোনার গৌরাঙ্গ মন্দির। প্রতিটি মন্দিরের স্থাপত্য ও ইতিহাস আপনাকে মুগ্ধ করবে। এরপর এক বিরাট দর্শন, আমরা দেখলাম ষাট ফুটের গৌরাঙ্গের মূর্তি। জায়গাটা অসাধারণভাবে সাজানো। নবদ্বীপকে দু হাজার ষোলো সালে হেরিটেজ শহর ঘোষণা করা হয়েছে, তাই এখানে যেমন রয়েছে প্রাচীন মন্দির, তেমনই আছে সেই সময়কার স্মৃতি। নবদ্বীপে সেদিন আমরা খুব সুন্দরভাবে ঘুরেছিলাম। আবার নৌকায় উঠে পড়লাম, মায়াপুরে ফিরব। নবদ্বীপ দেখা হলো। সব মিলিয়ে নবদ্বীপ ধামের এই ভ্রমণ এক অসাধারণ অভিজ্ঞতা। কৃষ্ণ প্রেম আর ইতিহাসের এই শহরে আপনারা কবে আসছেন কমেন্ট করে জানাবেন।